নতুন কন্টেন্ট ক্রিয়েটররা প্রথমেই বুঝতে পারে না ভিডিও করার জন্য কেমন ধরনের ট্রাইপড কিনবেন, তাদের জন্য থাকছে আজকের ভিডিওটা। আমি এখানে সবচেয়ে কম মূল্যের যে ট্রাইপড আছে সেটাকে আনবক্স করে দেখাবো। আমি এটাকে আনিয়েছি দারাজ থেকে, হয়তোবা এটা লোকাল শপগুলোতেও পাওয়া যেতে পারে। আর এই ট্রাইপডটার দাম পড়েছে 150 টাকা। আমার অনেক ধরনেরই ট্রাইপড আছে, তারপর আমি এটা আনিয়েছি কারণ এই ট্রাইপড দিয়ে একদম কাছ থেকে ভিডিও নেওয়া যায়। রান্নার ক্ষেত্রে তো বেশি সুবিধা, এবং চাইলে আপনারা আনবক্স ভিডিও বা অন্য যে কোনো জাতীয় ভিডিওই করতে পারবেন। প্রথমে এই যে লম্বা অংশটা সেটাকে এই নিচে আটকিয়ে নিচ্ছি। এই বক্সটিতে কোনো ম্যানুয়াল কাগজ ছিল না, তারপরে এই বক্সের গায়ে যে ছবি ছিল সেগুলো দেখে দেখে আমি সেট করে নিয়েছি। সেট করাটাও খুব সহজ ছিল। এরপর এই পার্টে পার্টে এগুলো লাগিয়ে নিতে হবে। ভিতরে এই লম্বা পার্টটা খুঁজে পাচ্ছিলাম না, তো একটু অসুবিধাই হচ্ছিল। পরে বেশ মজা লেগেছে এগুলো সেট করতে। এবার একটা ফোন সেট করে দেখাচ্ছি। ফোনটা লাগানোর পরই মনে হলো ফোনের ভারটা নিতে পারবে না ট্রাইপড, আমার টাকাটাই মনে হয় জলে গেল। কিন্তু এই যে নিচে একটা নব আছে, এটাকে একটু টাইট দেওয়ার পরই দেখলাম বেশ ফোনটাকে ধরে রেখেছে। তো নতুন যারা ট্রাইপড কিনতে চাচ্ছেন তাদের বলবো একদম নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই ট্রাইপডটা নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।